হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছে রোজা তো চলে এসেছে, তো প্রথম রোজাতে হচ্ছে আমি কি আয়োজন করেছি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে প্রথমেই ছোলা বুটটা আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি রাইস কুকারে। এর উপরে হচ্ছে স্টিমারে আমি কিছু আলু আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুর চপ আর হচ্ছে বুটে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে আলুটা সিদ্ধ করে ছিলে নিয়ে তারপরে হচ্ছে বুটের সাথে যতটুকু দিব ওই আলুটা হচ্ছে আমি মিক্স করে নিয়েছি। দেন আমি বুটটা ভেজে নেওয়ার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ। এরপর সামান্য কিছু গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি বুট আর আলুর মিশ্রণটা দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব বুট আর আলুটা সহ মশলার সাথে। তারপর কষানো হয়ে গেলে আমি হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা হচ্ছে আমার ফ্রোজেন করা ছিল, যেহেতু এখন ভালো টমেটো তেমন একটা পাওয়া যায় না, আর যে দাম বেড়েছে বাবারে বাবা। তো রোজার আগে হচ্ছে দামটা কমই ছিল। আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি কিভাবে হচ্ছে টমেটো ফ্রোজেন করতে হয়, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি হচ্ছে বুটগুলো ভেজে নিয়েছি, দেখতে পেয়েছিলেন মানে সবাই যেভাবে হচ্ছে বুট ভাজে, তো আমি হচ্ছে ওইভাবে ভেজে নিয়েছি। জানি না কে কেমন করে ভাজে, হয়তো এক একজন এক এক রকম করে ভাজে। তো আমার জানা মতো হচ্ছে সবাই এভাবেই ভাজে। তো আমি হচ্ছে পেঁয়াজও বানাবো, তো সেই জন্য হচ্ছে আমি ভোর রাতে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা হচ্ছে ওইটা ব্লেন্ড করে তারপর হচ্ছে আমি হচ্ছে এখানে পানি দিই নাই, পানি ছাড়া আমি সবসময় পানি ছাড়াই হচ্ছে পেঁয়াজের জন্য বুটটা ব্লেন্ড করে নিই। তো অনেকে হচ্ছে হাতে হচ্ছে ইয়ে করে পাটা পুতায় হচ্ছে পিষে নেয় শিল পাটায়। তো আমি হচ্ছে ব্লেন্ডারে করে নিই। তো এই তো আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু রসুন পেস্ট, আদা পেস্ট, এরপরে হচ্ছে লবণ আর সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি এগুলো দিয়েছিলাম। ভালো করে মিক্স করে তারপর হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি প্যান বসিয়ে দিয়েছি, আর হচ্ছে তেলটা পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে আমি সবগুলো পেঁয়াজও ভেজে নিচ্ছি। তো প্রথমবার ভেজেছিলাম আমার শাশুড়ি মায়ের মতো চ্যাপটা চ্যাপটা করে, আর এরপরে ভেজেছিলাম হচ্ছে আমার আম্মুর মতো, মানে আমার আম্মু যেভাবে ভাজে আর কি, ছোট ছোট করে গোল গোল করে। মানে আমার দুইভাবে খুব ভালো লাগে। তো ছোটবেলায় হচ্ছে যখন বাবার বাড়িতে ছিলাম তখন আম্মু পেঁয়াজু বানাতো আর হচ্ছে আমি খেতাম, খুবই মজা লাগতো। হেঁটে হেঁটে হচ্ছে এখান থেকে ওইখানে, সবাই তো রোজা থাকতো, আমাকে রোজা থাকতে দিত না যেহেতু ছোট ছিলাম। তো এই তো তারপর হচ্ছে আমি বেগুনি আর আলু চপের জন্য বেসনটা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি প্রথমে হচ্ছে বেসন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, এরপরে দিয়েছি চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়েছি 1.5 টেবিল চামচ, আর হচ্ছে এক টেবিল চামচ ময়দা দিয়েছি। তারপর হচ্ছে সামান্য একটু খাওয়ার সোডা দিয়েছি, তারপর লবণ আর একটু হলুদ গুঁড়া, সামান্য একটু রসুন পেস্ট দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে তারপর হচ্ছে একটু একটু করে পানি দিয়ে তারপর হচ্ছে আমি বেসনটা তৈরি করেছি। দেখতেই পেয়েছেন কিভাবে তৈরি করেছিলাম। মানে বেশি পাতলাও হবে না বেসনটা, আবার বেশি ঘনও হবে না। ঘনত্বটা হচ্ছে আপনি একটা আঙ্গুল চুপিয়ে যখন দেখবেন যে আপনার আঙ্গুলের মধ্যে বেসনটা উঠে আসছে, তখন বুঝবেন যে বেসনটা রেডি। তো আমি দেখতে পেয়েছেন যে আমি বেসনে হচ্ছে চুপিয়ে বেগুনিগুলো ভেজে নিয়েছিলাম। বেগুনগুলো হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। তারপর আমি হচ্ছে এদিকে আলুর চপের জন্য আলুর চপটাও তৈরি করে নিয়েছি। দেখতেই পেয়েছেন আমি প্রথম ওই যে সিদ্ধ করে নেওয়া আলুগুলো ভালো করে মেশ করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সরি, কাঁচামরিচ দিয়ে, আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, আমি এখানে শুকনো মরিচ দিয়েছি। তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি। তো আলুর ভর্তা যেভাবে করা হয় আর কি, ওইভাবে আমি করে নিয়েছি, শুধুমাত্র সরিষার তেল ছাড়া। আমি ভালো করে গোল গোল করে বেসনে চুপিয়ে আলুর চপটা হচ্ছে বানিয়ে নিয়েছি। খুবই ভালো গিয়েছিল প্রথম রোজাটা আমার, আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে বেশি কিছু ইফতারি বানাই নাই, যার কারণে হচ্ছে বেশি কিছু দেখাতেও পারি নাই। আসলে বাসায় হচ্ছে তেমন কেউ নাই, আমি আর আমার বাচ্চা দুটো, তো বেশি কিছু বানালে হচ্ছে খাওয়া যাবে না, সেজন্য আর বানানো। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন গিয়েছে আর প্রথম রোজায় কি কি ইফতার করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।